নভেরা রহমান, যিনি এই প্রজন্মের ভাষণান্তিক অভিনেত্রী, মা মোমেনা চৌধুরীর যোগ্য উত্তরসূরি তিনি। রিকশা গার্ল নামক একটি সিনেমায় মা-মেয়ে একসাথে অভিনয় করেছেন। পরিচালনা করেছেন অমিত রেজা। সিনেমাটি 24শে জানুয়ারি মুক্তি পেতে যাচ্ছে। কয়েক বছর আগে এই সিনেমার কাজ শেষ করেছেন নভেরা। কিন্তু করোনা ভাইরাসের কারণে নানাবিধ কারণে মুক্তি বিলম্বিত হয়েছে। অবশেষে এটি আসছে। সিনেমার কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন নভেরা। এই সিনেমার দর্শক কেন দেখবে সেই কথা নিজেই জানিয়েছেন এই অভিনেত্রী। তিনি বলেছেন, রিকশা গার্ল এই গল্প নিয়ে তৈরি হয়েছে। এই ধরনের গল্পের সিনেমা এর আগে দর্শক দেখেনি। আমার চরিত্রের নাম নাইমা। সে একজন আর্টিস্ট। তার স্বপ্ন ছিল বড় আর্টিস্ট হওয়ার। কিন্তু জীবনের প্রয়োজনে রাজধানীতে এসে সে ছেলে সেজে রিকশা চালায়। গল্পটা আমার কাছে অস্থির লেগেছে। আমার কাছে মনে হয়েছে সিনেমাটিতে অভিনয় করা যেতে পারে। রিকশা গার্ল এই পর্যন্ত বিশ্বের 30টির বেশি আন্তর্জাতিক উৎসবের পাশাপাশি 2022 সালে যুক্তরাষ্ট্রে মুক্তি পায়। এদিকে রিকশা গার্ল নভেরার প্রথম সিনেমা নয়, এর আগে তিনি।